নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আগেই বলেছি এখন আমি কিছুদিন রয়েছি কলকাতাতে দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে থাকলে যা হয়, আবদারেরও শেষ নেই, খাওয়া দাওয়ারও শেষ নেই। তাই আজকে আমরা দুজন মিলে একটা প্রিপারেশন করার জন্য তৈরি হয়ে গিয়েছিলাম। দুজন বললে ভুল, আমি বানিয়েছিলাম এরকম টিফিনের জন্য একটা পাস্তার রেসিপি, আর দিদির ছিল ডিনারের জন্য তৈরি করা বিরিয়ানি। তো তোমাদের সাথে আজকে সেই দুটোই শেয়ার করব। যদিও পাস্তাটা অলরেডি রেডি হয়ে গেছে, আর তেমন কোনো কিছু দিয়ে আমি বিশাল কোনো প্রসেসে এটা বানাইনি, নর্মাল হালকা খাওয়ার জন্যই এটা বানানো হয়েছিল। তো যেহেতু দিদির বাড়িতে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস ওর ফ্রিজে রাখা থাকে, তাই মেয়োনিজ দিয়ে যে কোনো খাবার খেতে আমার খুবই ভালো লাগে বলে আমি ওর ফ্রিজ থেকে বের করে এই মেয়োনিজটা দিয়েই পাস্তাটা খেয়েছিলাম। ওপর থেকে যে কোনো খাবারে একটু মেয়োনিজ কিংবা একটু চিজ যদি তোমরা ছড়িয়ে দাও, তাহলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু একটু হলেও পাল্টে যায়। যদিও সবাই এই রকম মেয়োনিজ বা চিজ দিয়ে খাবার খেতে পছন্দ করে না, যেমন আমার দিদিই পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু পছন্দ করি তাই আমি যতদিনই ওর বাড়িতে থাকি মোটামুটি এইভাবেই দিয়ে খাই। খাবারটা হয়তো হেলথের পক্ষে ভালো নয়, কিন্তু ঠিক আছে, দু একটা দিন তো একটু কন্ট্রোলের বাইরেও যাওয়া যেতে পারে। তো এইদিকে দেখতেই পাচ্ছ বিরিয়ানির প্রিপারেশন চলছে। যেহেতু আমরা তিনজন মেম্বার আছি তাই তিনটে ডিম সেদ্ধ হতে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে বেরেস্তা তৈরি করে নেওয়ার জন্য। দিদি কিন্তু দিন দিন খুব ভালো রাঁধুনি হয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর ওর হাতের তৈরি সমস্ত খাবারের টেস্ট বেড়ে যাচ্ছে। ওইদিকে আলু অলরেডি ভাজা হয়ে গেছে, আর এইদিকে চিকেনটাও ম্যারিনেট করে রেখেছিল। ও খুব সামান্য মশলাপাতি ইউজ করে, তো ওই দিয়ে ও চিকেনটা কষিয়ে নিচ্ছে। আর এইদিকে বেরেস্তা ভাজা রেডি। এখানে আটা একটু মেখে রাখা হয়েছে ওটাকে চাপা দেওয়ার জন্য, সেটা কিভাবে দিচ্ছে সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। আর এখানে আছে গোলাপ জল, আর এটা হচ্ছে কেওড়া জল। তোমাদেরকে আগেই বললাম দিদির কাছে সমস্ত কিছুই থাকে। যদিও আমি বাড়িতে যখন বিরিয়ানি বানাই তখন এভাবে বানাই না, কারণ আমার বাড়িতে এত কিছু থাকে না, তাই আমি খুব সিম্পল প্রসেসে সিম্পল ওয়েতে বানাই। কিন্তু দিদি তার নিজের সমস্ত কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একদম পার্টিকুলার যেটাকে বলা হয় সেইভাবেই তৈরি করে নেয়। তো ও অলরেডি কড়াইতে ঘি মাখিয়ে তার মধ্যে চিকেনের গ্রেভিটা দিয়ে দিয়েছিল, আর তার উপর থেকেও এরকম ঝুরঝুরে সেভেন্টি পারসেন্ট বয়েল হওয়া ভাত সেটা দিয়ে দিয়েছে। তারপর একে একে বিরিয়ানিতে যা যা দেয়, মানে আলু ছাড়া তো বিরিয়ানি ভাবাই যায় না, তাই সবার জন্য দুটো করে আলু বা তোমরা যে যটা খেতে পারো সেরকম আলু, চিকেন, তার উপরে বেরেস্তা, আর তার উপরে সামান্য বিরিয়ানি মশলা। যেহেতু অলরেডি চিকেন কষার সময় বিরিয়ানির মশলা দেওয়া হয়, তাই এবারে পরিমাণ মতো দিতে হবে। দিয়ে তার উপরে আবার ভাত ছড়িয়ে দিয়ে এরকম ডিমগুলো দিয়ে দিতে হবে। এরপর একে একে বাকি থাকা আলু, চিকেন আর তার সাথে সাথে আরও যা যা কিছু লাগে, মানে ঘি, তারপরে কেওড়া জল বা গোলাপ জল, যেগুলো একটু আগেই তোমাদের সাথে শেয়ার করছিলাম, বিরিয়ানি মশলা, এই সমস্ত কিছু দিয়ে দিতে হবে। তোমাদের বাড়িতে যদি কেশর থাকে তাহলে সেটা দুধে গুলে দিতে পারো, কিন্তু কেশরের একটা অদ্ভুত সেন্ট ওঠে, সেটা অনেকেই পছন্দ করে না বলে দিদি দুধের সাথে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কালারটা জাস্ট অসম্ভব সুন্দর নিয়ে আসে। এইভাবেই পুরো বিরিয়ানির প্রসেসটা করে নিতে হবে। বিরিয়ানি কম বেশি সবাই বানায়, কারোর প্রসেস একটু আলাদা, প্রত্যেকে প্রত্যেকের থেকে টেস্টও হয়তো একটু এদিক সেদিক হয়, কিন্তু আমি সিরিয়াসলি দিদির প্রসেসে কোনোদিনও বানাইনি, কিন্তু আজকে আমার খুব ভালো লেগেছে, কারণ এত ধৈর্য ধরে এত সুন্দর করে বিরিয়ানিটা তৈরি করেছে, জাস্ট অসম্ভব। তো আমিও ভাবছি বাড়িতে একবার ওর প্রসেসটা ট্রাই করে দেখব। আমি তো কখনো এরকম আটা দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করিনি, কিন্তু দিদি বললে এইভাবে বন্ধ করলে ভেতরের সেন্টটা বাইরে বেরিয়ে যায় না, সেটা থাকে ওরকমই। বিরিয়ানিটা হওয়ার পরে এই মানে থালাটা যদি তুমি ওপর করে এরকমভাবে চাপা দাও তাহলে হয়তো খুলতে একটু কষ্ট হয়, তাই ও ওপরের দিক থেকে এরকমভাবেই চাপা দিয়েছে। আর এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। এরকম লো মিডিয়াম আছে তাওয়ার উপরে বিরিয়ানিটা খানিকক্ষণ হতে দিতে হবে, মানে ধরো ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট, তার মধ্যে হয়ে গেলেই দমে বিরিয়ানিটা ভেতরে ভেতরে পুরো রেডি।
বাবারে, ভয় পেয়ে গেছি।
মেয়েটা কিসের?
সিদ্ধ নেই, সিদ্ধ।